ছেলেরা আজকে বড়ই ভাগ্যবান, আল্লাহর দান ভাব।
রাজনৈতিক থেকে এবং টেকনাফ থেকে চিরতরে বিদায় করার ষড়যন্ত্র নিয়ে পরিকল্পনা করে তারা অঘটন ঘটিয়েছে, কিন্তু চেষ্টা করেছে তারা ক্ষমতার দাপট, কালো টাকার প্রভাব খাটিয়ে আমার ছেলেকে হত্যার পর আমার ছেলের বিচার চাইতে গিয়ে আমি অর্ধ শতাধিক মামলার আসামি হয়েছি। আমার আত্মীয় স্বজন, ভাই বেরাদর, আমার ছেলের হত্যা মামলার সাক্ষী যারা আছে সবাইকে প্রায় অর্ধ শতাধিক মামলার আসামি করা হয়েছে। আমার দলের বিএনপি, যুবদল, ছাত্রদল যারা টেকনাফে নিবেদিত নির্যাতিত দলের জন্য তাদের সবাইকে এই মামলায় আসামি করা হয়েছে। প্রায় সতেরো বছর থানায় আমার বাবাকে জুলুম নির্যাতন করে আমার বাবা অপমান, দুঃখে, রাগে এবং অত্যাচার নির্যাতনের কারণে স্ট্রোক করে আজকে পঙ্গু হয়ে বর্তমানে শয্যাশায়ী অবস্থায় আমার বাড়িতে আছে। আমার পরিবারের উপর, আমার উপর, আমার দলীয় নেতাকর্মীর উপর, আমার আত্মীয় স্বজনের উপর হাজারো জুলুম, নির্যাতন, অত্যাচার করা হলো। আমরা ইনশাআল্লাহ মহান রাব্বুল আলামিনের কাছে বিচার দিয়ে ধৈর্য ধারণ করে আসি। রাজনৈতিকভাবে তারা যে আমাকে ধ্বংস করতে চেয়েছিল, ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে তারা আমাদেরকে ধ্বংস করতে পারে নাই, তারা নিজেরাই ধ্বংস হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত। আমি দুনিয়াতে বিচার চলতেছে, যারা এই খুনিদেরকে ভাড়া করে এনেছে, যারা এই খুনিদেরকে ভাড়া করে এনেছে তারা কিন্তু এই আদালতে তাদেরকে বিভিন্ন কলা কৌশল করে ক্ষমতার দাপট এবং কালো টাকা ব্যবহার করে তারা তাদেরকে খালাস নেওয়া হয়েছে। যারা ভাড়াটিয়া।